আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেড তাদের গাজীপুর কালীগঞ্জ প্রজেক্টে রিসর্টে ডুপ্লেক্স বাড়ি তৈরি করতেছে রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের প্রায় আট নয় দিন থেকে কাজ চলতেছে একটি চৌচালার, সেখানে শাটারিং চলছে, রড বিছানো হয়েছে, সব কিছুই আপনাদেরকে আজকে দেখাবো। ইনি হলেন চৌচালার দুই জালি ব্যবহার করছি, দুই জালির ব্যবহারের ভিতরে আমরা চেয়ার ব্যবহার করতেছি। আপনাদেরকে দেখাচ্ছি চেয়ারগুলো দুই ইঞ্চির একটু বেশি দেওয়া আছে, চেয়ার উপরে এনে রাখা হয়েছে। রোকেয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স তারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ আর্কিটেকচার দিয়ে কাজ করে থাকে। আপনাদের দেখাবো এখানে বিমের কিছু কাভারিং করা হয়েছে। এই যে আমাদের দোজালি আমরা দিয়েছি, এখন এটার জন্য আমরা চেয়ার ব্যবহার করব। এই চেয়ারগুলো এইভাবে ব্যবহার করব। এখনো এই চৌচালা, এখানে মোট চৌচালা আছে তিনটা, এই একটা, এই পাশে দুইটা। এখনো ইলেকট্রিক্যালের কাজ বাকি আছে, এটা কালকে করে ফেলবো, আপনাদেরকে ভিডিও দিব আমরা ইলেকট্রিক্যাল কাজগুলো কিভাবে করে থাকি।